Pertain to my country's future. Israel is
রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir পুতিনের সঙ্গে ফোনালাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu জানিয়েছেন, নতুন করে সংঘাতে জড়াতে চান না তিনি।
Какие-то новые правила, они даже основанные на ложных нравственных ценностях.
তবে তেহরান বলছে, বন্ধুর পরামর্শ গুরুত্ব সহকারে বিবেচনা করবে ইরান। কিন্তু ইসরায়েলের অতীত প্রতারণামূলক আচরণ তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে বাধ্য করছে। ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানিস সিক্সটিনোভিস্ট সতর্ক করে বলেছেন, অতীতের অসমাপ্ত সংঘাত আবারও জ্বলে উঠতে পারে। তিনি মনে করেন, যুক্তরাষ্ট্র শান্ত রাখতে চাইলেও ইসরায়েলের সামরিক প্রস্তুতি স্পষ্ট, যা সংঘাতের পুনরাবৃত্তিকে অনিবার্য করে তুলছে। সূত্র জানাচ্ছে, তেহরান ইতিমধ্যেই সামরিক সতর্কতা জারি করেছে। ইরানের প্রতিরক্ষা ঘাঁটি, ক্ষেপণাস্ত্র ইউনিট এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। দেশটির দাবি, আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তারা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী প্রতিরক্ষা বলয়ে রয়েছে। ইরানের মতে, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সীমিত হামলা হলেও তা মুহূর্তেই প্রতিহত করা সম্ভব। তবে আলোচনার দরজা পুরোপুরি বন্ধ করে দেয়নি তেহরান। তাদের বক্তব্য, জাতীয় স্বার্থ ও জনগণের নিরাপত্তার দিক বিবেচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেবে তারা। শেষে প্রশ্ন থেকে যায়, ইরান ইসরায়েল উত্তেজনা কি নতুন এক মধ্যপ্রাচ্য যুদ্ধের সূচনা ঘটাবে, নাকি কূটনীতি আবারও থামাবে আগুনের স্ফুলিঙ্গ?